আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটা পাহাড়ের উপরে উঠেছি, তো কিছু গাছের সন্ধানে। দেখা যাক আজকে কি কি গাছ মেলে। তো আপনারা সাথে থাকুন, গাছগুলো চিনুন এবং গাছের উপকারিতা সম্পর্কে জানুন। যদি এসব গাছ সম্পর্কে আরও অন্য কেউ অন্য কোনো কাজ জানে আমাকে জানাবেন অবশ্যই। মানুষের শেখার কোনো শেষ নেই, তাই আমাদের সাথে থাকুন। বিশাল বড় পাহাড়, একটা বিশাল বিশাল পাহাড় একটা। আমাদের এখানে একটা গাছ দেখা যাচ্ছে, রাজমোহিনী। খুব কষ্টে উঠেছি। এ দেখেন, এটা হচ্ছে রাজমোহিনী, যেটা পানিতে দিলে ঘুরবে। এই গাছটা পানিতে যদি ঠেকানো হয় বা চুপড়ানো হয়, গাছটা ঘুরতে লাগবে। রাজমোহিনী গাছ এটা। আরও একটা গাছ দেখলাম এখানে আমি, সেটা হচ্ছে, খুব রিক্সিলি আছি। এটা হচ্ছে একটা গুয়ে বাবলা। গুয়ে বাবলার অনেক উপকারিতা, অনেক বহুত উপকারিতা। এবং এই যে রাজমোহিনী আমরা তুললাম কটা, এটা আপনার মিল মহব্বতের জন্য কাজ করা হয়। এখানে গুয়ে বাবলা অনেক কটাই আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বিশাল পাহাড়, অনেক কটা গাছ, সবগুলো হয়তো আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, তবে যতটুকু পারবো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি দেখানোর গাছগুলো। আপনারা আমার সাথে থাকুন। আমি আরেকজনকে সাথে করে নিয়ে এনেছি, সে শুদ্ধ গাছ তুলছে। এখানে এখানে একজন গাছ তুলছে। আর বিশাল উঁচু, খুব তাপের বিষয়, ওপরে ওঠা খুব মুশকিল, ভীষণ অসুবিধা। তো সাথেই থাকুন। এখানে প্রচুর রাজমোহিনী গাছ তো অ্যাভেলেবল এখানে। আমি মনে মনে ভাবতাম হয়তো গাছটা কোথায় থেকে কিভাবে হয় জানি না, তবে এখানে এসে দেখলাম রাজমোহিনী, আভাঙ্গা রাজমোহিনী এখানে। আজকে আমি প্রথম দেখলাম যে গাছ থেকে এই গাছ হয়। তা বহুত আছে এখানে, বহুত, অনেক কটা আছে।
আরও সব গাছ, এটা একটা গাছ, ওদিকে গাছ আছে। এখানে গুয়ে বাবলা এমন রাজমোহিনী প্রচুর আছে। আর একটা গাছ এখানে দেখলাম, সেটা হচ্ছে এই দেখেন গাছ, বিশাল পাহাড়, ফোন নিয়ে ওঠা খুব মুশকিলের বিষয়। যাই হোক, পরে আপনাদেরকে গাছগুলো দেখাবো। এক হাতে ফোন এক হাতে ওঠা পাহাড়ে খুব টাফ হয়ে যাচ্ছে আমার, যার জন্য আমি ফোনটা কেটে দিচ্ছি। এটা একটা গাছ, এটা আমার ভাষায় বলে এটাকে ময়না কাটা, বিশাল কাটা। দেখেন সব বড় বড় একদম কাটা। এটাকে আমার ভাষায় বলি ময়না কাটা, কবিরাজি ভাষায়। এখন আপনারা এটাকে কি নামে চিনেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা এই গাছে কি গাছে পরিচিত আপনারা। বিশাল পাহাড়, বিশাল পাহাড়, বিশাল বিশাল। আমাদের একজন সহকারীকে করেছি এখানে, তিনি গাছ তুলছেন। এখানে গাছ তোলা কাজে নিযুক্ত করা হয়েছে, তিনি গাছ তুলছেন। আর আমি এদিকে গাছের খোঁজে আছি। দেখা যাক সামনে গিয়ে কোন গাছ মিলে। সব গাছ ওপরে গিয়ে আমি আবার করছি।